যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। সূরা আত-তালাক ছয় পাঁচ তিন। যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর সে কথায় অটল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হয় এই বলে, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা হামিম সিজদা চার এক তিন শূন্য। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের পক্ষ থেকে প্রতিরক্ষা করেন। সূরা আল হাজ দুই দুই তিন আট। তিনিই রক্ষা দেন, আর তার বিরুদ্ধে কেউ রক্ষা দিতে পারে না। সূরা আল মুমিনুন দুই তিন আট আট। আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে বের করে আনেন। সূরা আল বাকারা দুই দুই পাঁচ সাত। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তবে একটি লাইক দিয়ে উৎসাহ দিন। কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, যেন আমরা আরও ভালোভাবে দ্বীনের কথা ছড়াতে পারি। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো হিদায়াতের দরজা খুলে যাবে। দ্বীনের বার্তা ছড়ানো একটি সওয়াবের কাজ। লাইক, কমেন্ট ও শেয়ার আপনার পক্ষেও সওয়াবের কারণ হতে পারে ইনশাআল্লাহ।